কুমড়ার ফুল দিয়ে কি করবি তারে? কি করবি? কুমড়া সারাড়ি না নিবি? যেদিন কুমড়ো হয় না সেদিন না নিবি? কুমড়ো হইছে। না, এই পাশে এই যে মাঝখানে একটা আছে তারিন, এই যে এই জায়গা ডিম দিনা বাজে। এই যে একটা পেয়েছি, পচা তাও অর্ধেক। এই যে আরেকটা, তাও অর্ধেক অর্ধেক। কি রে, কুমড়ার ফুল পা পুরা ভিজি সুবা সুবা হয়েছে, শুইতে শরীরটা ঠান্ডা হয়ে গেছে। দেখতে এসে কুয়াশা, চুরি করতেছি কুমড়ার ফুল। হইলো হইলো কোনা? পা সুন্দর হয়ে গেছে। কি তুমি এক জায়গাতে একটা কুমড়ার ফুল দেখছি রে তারিন। এই দেখ, একটা সুন্দর সুন্দর ফুটে রয়েছে ফুলটা তো সে দেখ, বাইরে বাইরে সুন্দর। কে মারিয়া? দেখি নাই তো। পাগল পোলা ফাইনে তেরা রিন্দি পানি ছাড়ে ডেন আসে না গরম আয় এর আগে আগে।